এক টানা 11 ঘন্টা কঠিন ঠান্ডা জলে বিপদসংকুল ইংলিশ চ্যানেল সাঁতরে সাফল্য সুন্দরবনের যুবক রবিন বলদের। আর ওই জয়ের পর জাতীয় পতাকা হাতে নিয়ে মাথার ওপর মেলে ধরে বোঝাতে চাইলেন স্বপ্ন ছিল পূরণ হলো তার। সেই সঙ্গে তিনি সুন্দরবনের ম্যানগ্রোভ রক্ষার বার্তাও ছড়ালেন বিদেশের মাটিতে। প্রায় 34 কিলোমিটার দীর্ঘ ওই জলপথ পাড়ি দিয়ে সফল হলেন রবিন। এ ধরনের চ্যালেঞ্জের ব্যাপারে যেটা দরকার তা হলো মনের ভেতরে থাকতে হবে অদম্য জেদ, সেই সাথে থাকতে হবে একাগ্রতা এবং ইচ্ছে শক্তি। অবশ্য এই তিনের সাথে এ ধরনের জল টপকাতে আরও দুটো জিনিস প্রয়োজন, সেটা হলো শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা। এগুলোকে সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে জয় করে ফেললেন দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবিন বলদে। যাই হোক, শেষ পর্যন্ত পারলেন তো এই ভারতীয় যুবক ইতিহাসের পাতায় জায়গা করে নিতে। কেননা ইংলিশ চ্যানেলে আছে বিশাল বিশাল ঢেউ এবং প্রাকৃতিক প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে সাঁতার কাটা। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ওই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের কাছে এক বিরাট চ্যালেঞ্জ হিসেবে পরিচিত। সকাল থেকে শুরু করে টানা সাঁতরে রবিন অতিক্রম করেন প্রায় 34 কিলোমিটার দীর্ঘ এই জলপথ। বিশেষজ্ঞদের মতে ইংলিশ চ্যানেল জয় করা শুধুমাত্র এক শারীরিক পরীক্ষাই নয়, একটি মানসিক দৃঢ়তা, ধৈর্য ও আত্মবিশ্বাসের প্রকৃত মাপকাঠি। এমন অসাধারণ সাফল্যের জন্য রবিনকে অভিনন্দন জানিয়েছে বিভিন্ন ক্রীড়া সংগঠন, জেলা প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব। খুব ছোট থেকেই স্বপ্ন দেখতেন রবিন একদিন ইংলিশ চ্যানেল অতিক্রম করবেন, আর তা জয় করে মনের ইচ্ছে পূর্ণ করলেন। তবে সুন্দরবন অঞ্চলের ম্যানগ্রোভ অরণ্য রক্ষার পাশাপাশি জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতনতা প্রসারের চেষ্টা করছেন বাংলার গ্রামীণ সাঁতারু রবিন বলদে। তিনি বলেন, ইংলিশ চ্যানেল জয় শুধু নিজের জন্য নয়, বাংলার জন্য ও দেশের জন্য। আর এই সমগ্র সাফল্য দেশবাসীকেই উৎসর্গ করেছি বলে জানান রবিন বলদে। এক্ষেত্রে বলতেই হচ্ছে একটা বাস্তব সত্য, সেটা হলো পিছিয়ে পড়া প্রত্যন্ত সুন্দরবন এলাকা থেকে আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ তৈরি হওয়া এখনো বিরল। সেখানে রবিনের এমন মহাজল জয় আক্ষরিক অর্থেই কার্যত উজ্জীবিত করে তুলেছে সকলকে। তবে ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে আরো বড় সাঁতার প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে রবিনের। রবিন জানান, অনেক পরিশ্রম ও ত্যাগের ফলেই এমন সাফল্য এসেছে। বলতে পারা যায় রবিনের এমন সাফল্য আজ যেন নিঃসন্দেহে বাংলা তথা ভারতবর্ষের ক্রীড়া জগতে এক নতুন ইতিহাস। আর তার এমন জয় যেন নতুন প্রজন্মের মধ্যে স্বপ্ন দেখার সাহস যোগাচ্ছে, এমনটাই মনে করছেন বিশিষ্টজনেরা। নিশ্চয়ই মনে আছে সকলের, প্রথম এশীয় মহিলা হিসেবে 1959 সালের 29শে সেপ্টেম্বর পার হয়েছিলেন এই ইংলিশ চ্যানেল আরতি সাহা। 42 মাইল সাঁতার কাটতে তার সময় লেগেছিল 16 ঘন্টা 20 মিনিট। তখন তার বয়স ছিল 19 বছর। তিনি পদ্মশ্রীর সম্মানও পেয়েছেন। 1990 সালে ভারত সরকারও তার নামে 3 টাকা মূল্যের ডাক টিকিট প্রকাশ করেছিল।
আবার 1951 সালে 200 মিটার ব্রেস্ট স্ট্রোকে আরতি সাহার গড়া রেকর্ড এক দশকেরও বেশি সময় ধরে অটুট ছিল। যাই হোক, এই মুহূর্তে ভারতের বেশ কয়েকজন সাঁতারু ইংলিশ চ্যানেল পার করেছেন। এই তালিকায় এখন নাম উঠল সুন্দরবনের রবিন বলদের। হয়তো এরপরে আরও কেউ কেউ প্রস্তুতি নিচ্ছেন এই ইংলিশ চ্যানেল পার করার ব্যাপারে। তালিকা দীর্ঘ হওয়া ভালো। আর রবিন বলদের জন্য রইল এক রাশ কুর্নিশ।
12-13 বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার 44+। তা আমি যখন পারি তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না?